এটা আসলে আমাদের ছাত্র সংসদ নির্বাচন যে ডিপার্টমেন্টে হয়, এটা মেইনলি হয় একটা আমাদের কাছে আমেজ আর কি। এই আমেজটা আসলে আমরা ভাইব নিচ্ছি।
আসার পর সিএলসির সেকেন্ড সংসদ নির্বাচন, প্রথম নির্বাচনে আমি অভিজ্ঞতা নিয়েছি এবং দ্বিতীয় নির্বাচনে আমি নিজে প্রার্থী হিসেবে এখানে এসেছি। আমার অভিজ্ঞতা এখান থেকে প্রথমে অভিজ্ঞতা হয়েছিল, সেখান থেকে এখানে আসা এবং মনে হচ্ছে এটা একটা উৎসব, উৎসব মুখর পরিবেশ। আমার ডিপার্টমেন্টে এতগুলো মানুষ একসঙ্গে হচ্ছে, আমরা সবগুলা ব্যাচ, এটা একটা আনন্দের বিষয়। হারি জিতি এটা কোনো বিষয় না, কিন্তু।
তো আমাদের ইতিমধ্যে আমাদের ভোটের সময় শেষ হয়েছে, সবাই সুন্দরভাবে সবার সাথে কথা বলছে যে কিভাবে কি করা যায়, কে নির্বাচিত হবে। টান টান উত্তেজনা নির্বাচনের আসলে, যে দিন শেষে আসলে এই ডিপার্টমেন্টকে রিপ্রেজেন্ট করতে গেলে আসলে ছাত্র সংসদের যোগ্য মানুষদের আসতে হবে।
নির্বাচনী যে একটা আমেজ আর কি, আমেজটা আসলে নিতে পারছি, এটার জন্য মানে খুব ভালো লাগতেছে।
যে সহসভাপতি সোহেল রানা, আটচল্লিশ ব্যাচ, সবাই একটা তালি দিও। এইবারে সবচেয়ে প্রবল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছে যেই সিটে, সেই সিটের নাম হচ্ছে সাধারণ সম্পাদক। সাধারণ সম্পাদকের কই দুইজনই থাকলেই ভালো হতো। আমরা এখানে কোনো বাতিল হয়নি একটি ভোটও। তৌকির হোসেন, তৌকির হাসান, তৌকির হাসান পেয়েছে চুরাশি ভোট, মেহরাব হোসেন সিফাত পেয়েছে নব্বই ভোট। মেহরাব হোসেন সিফাত জয়যুক্ত হয়েছে, মেহরাব হোসেন সিফাত জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত হয়েছে। আসো মেহরাব হোসেন সিফাত, সবাই একটা সবাইকে একটা সালাম দিয়া। হ্যাঁ।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।